আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। নিজের সর্বোচ্চ শক্তিমত্তা জানান দিচ্ছে সূর্য, ফলে টানা ৩০ দিন ধরে দেশ জুড়ে চলছে তাপপ্রবাহ। চলমান তাপপ্রবাহে কয়েক মিনিট পথে দাঁড়িয়ে থাকাই যখন কঠিন, তখন ঘন্টার পর ঘন্টা দায়িত্ব পালন করতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের। দেশে বিনা প্রয়োজনে বাইরে না বের হওয়ার জন্য সতর্কবার্তা হিসেবে জারি হয়েছে হিট অ্যালার্ট, কিন্তু সেটি মানার সুযোগ নেই ট্রাফিক পুলিশের। সড়কের শৃঙ্খলার গুরু দায়িত্ব যে তাদের কাঁধে। নির্দিষ্ট মোটা কাপড়ে আটসাট পোশাকে তপ্ত রোদে অবিচল এই কর্মীরা। রোদ, বৃষ্টি, ঝড়ে আক্রান্ত হন নানা জটিল রোগে। ট্রাফিক পুলিশরা জানান, তীব্র গরমে রাস্তার পিচ গরম হয়ে গেলে খুব কষ্ট হয়, শরীরে অনেক সময় অ্যালার্জি হয়, বাসায় গেলে চোখ জ্বলে, কানে শুনতে সমস্যা হয়। তারপরেও কিছু করার নেই, সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা পরিচালনার জন্য তাদের রাস্তায় থাকতেই হয়, জনগণের সেবা করতে হয়। তাই জায়গা ছেড়ে যাবার জন্য সুযোগ থাকে না। এক মিনিট না থাকলে অনেক দূর পর্যন্ত যানজট শুরু হয়ে যায়। ফলে যত রোদ হোক ঝড় হোক তাদের রাস্তায় থাকতেই হয়। চিকিৎসকের মতে তীব্র দাবদাহে হিটস্ট্রোকের সবচেয়ে ঝুঁকিতে ট্রাফিক সদস্যরা। এজন্য উন্নত প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দেন তারা। বলেন, তাপমাত্রা ৪০ ডিগ্রির ওপরে হলে মাসেল ব্রেকডাউন হতে পারে। এছাড়াও ডিহাইড্রেশন হয়, শরীরে পটাশিয়াম বেড়ে যায়, এর ফলে হার্টবিট অ্যাবনর্মাল হয়ে যেতে পারে, যে কারণে মৃত্যু ঝুঁকি অনেক বেশি। পটাশিয়ামের মাত্রা অনেক বেশি বেড়ে গেলে চিকিৎসা নেওয়ার আগে রোগীর মৃত্যু হতে পারে। গরমে একটু স্বস্তি দেওয়ার জন্য ট্রাফিক পুলিশের জন্য ছাতা, স্যালাইন সহ বিভিন্ন উপকরণের ব্যবস্থা করেছে। কর্মঘণ্টা কমিয়ে আনার কথাও ভাবছেন পুলিশ বিভাগ। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।